শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এর নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করলাম। মুখ টুক ধুয়ে এখন চা বসিয়ে দিচ্ছি, চা খাবো। আজ তো শনিবার, মেয়ের স্কুল আছে, তো তোমাদের দাদা ভাই উঠুক, চা করছি। আর এই বছর না প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, এমন কোনো দিন নেই যে বৃষ্টি পড়ছে না, তো এমন কোনো দিন নেই যে বৃষ্টি পড়ছে না। তো সকাল সকাল এখন বৃষ্টি তো পড়েনি, তো জানি না বেলা হলে আবার পড়তেও পারে। আর সকালবেলায় এক কাপ চা না খেলে না যেমন ঘুমের এনার্জিটা ছাড়েই না। চা খেলাম, তোমাদের দাদা ভাইও বাচ্চাগুলোকে আনতে গেল, ছোটো মেয়েটাকে তুলে একদম রেডি করে দিয়েছি, ও আসুক তারপর ওকে গাড়িতে তুলে দিয়ে এক বাটি খাবার জলও নিয়ে আসে। আজ তো একটু তাড়াতাড়ি চলে আসবে, কারণ শনিবার নটার দিকে স্কুল ছুটি হয়ে যায়। তো দেখো এই জামা কাপড়গুলো সমস্ত কিছু মেলে দিলাম, আর আকাশটা একবার করে মেঘলা একবার করে পরিষ্কার হচ্ছে, জানি না বেলা হলে আবার নামতেও পারে বৃষ্টি। তো সকালে কাজ বলতে ঘর আলনাটা গুছালাম, আর টুকটাক জিনিস যেহেতু শাশুড়ি মায়ের কাজে ছিল, চালের বস্তাটা রাখলাম, ওই হাঁড়িতে চালগুলো, রুমগুলো পরিষ্কার করছি, ঘরগুলো পরিষ্কার করে স্নান করে কথা বলছি। তো সমস্ত কাজ সেরে বাসি কাজ স্নান টান করে তোমাদের সাথে কথা বলছি। বিপদতারিণী বথ গিয়েছে, আমি তো তখন আমাদের শাশুড়ি মায়ের কাজ ছিল বলে বধ করা হয়নি। আজকে উল্টা রথ, সবাইকে উল্টা রথের প্রীতি ও শুভেচ্ছা। এই বছর কেমন রথ কেমন বধ গেল কিছুই আর দেখতে পেলাম না। তো ঠিক আছে, সব বছর তার সমান হয় না, ওই জন্য স্নান টান করে মা বিপত্তারিণীর বথ আমি পরে নিলাম আর মেয়েদেরকেও পরালাম। আর তোমাদের দাদা ভাইয়ের একটা ভাড়া আছে, তো যেহেতু এবছর ওর মা মারা গেছে, তো বিয়ে বাড়িতে খেতে পাবে, কিন্তু অন্য কোনো শ্রাদ্ধ বাড়ি বা অন্য কিছুতে খেতে পাবে না। তো তো বিয়ে বাড়িতে খেতে পাবে, কিন্তু পাতাতে খেতে পাবে না, থালে খেতে হবে। তো ভাড়া যাবে, তো ওকে তখন আর থাল দেবে, তো ওই জন্য আমি ওর জন্য একটু মতো ভাত করেছিলাম, তো খাইনি। তো সেই ভাতগুলোই আমরা আলু মাখা গরম গরম ভাত খেয়ে নিয়েছি। তারপরে ও আবার কিছুক্ষণ পর এলো ভাড়া থেকে, তো গাড়িটা একটু খারাপ হয়ে গেছিলো, ওই জন্য বা প্যাসেঞ্জারগুলোকে নামিয়ে চলে এসেছে। তো যা ছিল ওই দিয়ে আমরা আজকে দুপুরে আলু ভাজা, আলু মাখা, গরম গরম ভাত খেয়ে নিয়েছি। তারপরেও দেখছি আবার ঝমঝমিয়ে বৃষ্টি, তো শুকনো জামা কাপড়গুলো বিকেলে তুললাম। তারপরে দেখো এখন পৌনে ছটার মতো টাইম হলো। আজকে দুপুরে তার তেমন কিছু খাওয়া দাওয়া করিনি, তো সন্ধ্যাবেলায় ভাবছি আর একটু পকোড়ি করি, কারণ এই বৃষ্টি ভেজা দিনে পকোড়ি খেতে বেশ ভালোই লাগে। কার কার এমন ভালো লাগে কমেন্টে জানিও।